সম্প্রতি ঢাকায় একটা বেশ ইন্টারেস্টিং মিটিং হয়েছে, যা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক মহলে বেশ আলোচনা চলছে। একদিকে ইউরোপীয় ইউনিয়ন আর অন্যদিকে জামায়াতে ইসলামীর মহিলা বিভাগ। চলুন একটু গভীরে গিয়ে দেখি এই দুই পক্ষের আলোচনায় ঠিক কি কি বিষয় উঠে এলো।
ভাবুন একবার, এই বৈঠকের আলোচনার টেবিলে ছিল বাংলাদেশের রাজনীতি, নারীর অধিকার আর ক্ষমতায়নের মতো খুব গুরুত্বপূর্ণ সব ইস্যু। এই আলোচনাটা কেন এত তাৎপর্যপূর্ণ আর এর প্রভাব ঠিক কতটা সুদূর প্রসারী হতে পারে, সেটাই আমরা বোঝার চেষ্টা করব।
তো সবার আগে চলুন দেখে নিই এই মিটিংটার একেবারে বেসিক কিছু তথ্য, যা আমাদের পুরো ব্যাপারটা বুঝতে সাহায্য করবে।
তো ঘটনাটা হলো বিশ অক্টোবর দু হাজার পঁচিশের ঢাকার গুলশানে যে ইউরোপীয় ইউনিয়নের অফিস আছে, সেখানে এই মিটিংটা হয়। জামায়াতে ইসলামীর মহিলা বিভাগের প্রতিনিধিরা ইইউ ডেপুটি চিফের আমন্ত্রণে গিয়েছিলেন। যদিও এটাকে একটা সৌজন্য সাক্ষাৎ বলা হচ্ছে, কিন্তু আলোচনার বিষয়গুলো কিন্তু বেশ গভীর ছিল।
আচ্ছা, এই যে এত গুরুত্বপূর্ণ একটা আলোচনা, এতে ঠিক কারা অংশ নিয়েছিলেন? চলুন দুই পক্ষের প্রতিনিধিদের সাথে একটু পরিচিত হওয়া যাক।
আলোচনায় ছিল মূলত দুটি পক্ষ। একদিকে জামায়াতে ইসলামীর মতো একটি রাজনৈতিক দলের নারী নেত্রীদের একটি প্রতিনিধি দল, আর অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নের মতো একটা প্রভাবশালী আন্তর্জাতিক সংস্থার একজন উচ্চপদস্থ কর্মকর্তা। জামায়াতের পক্ষে টিমটাকে লিড করছিলেন তাদের মহিলা বিভাগের কেন্দ্রীয় সেক্রেটারি অধ্যক্ষ নূরুন্নিসা সিদ্দীকা। শুধু উনিই নন, সাথে আরও পাঁচজন টপ লেভেলের নেত্রী ছিলেন। বোঝাই যাচ্ছে জামায়াত এই মিটিংটাকে বেশ সিরিয়াসলি নিয়েছিল।
আচ্ছা, সব তো হলো, কিন্তু আসল কথা হলো মিটিংয়ে আলোচনাটা ঠিক কী নিয়ে হলো? চলুন সেই দিকে নজর দেওয়া যাক।
জানা যাচ্ছে যে এখানে কোনো আগে থেকে ঠিক করা এজেন্ডা ছিল না, বরং দুই পক্ষই বিভিন্ন বিষয় নিয়ে একদম খোলামেলা আলোচনা করেছে। আর এটাই কিন্তু ব্যাপারটাকে একটা সাধারণ সৌজন্য সাক্ষাতের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ করে তুলেছে।
আলোচনার একদম কেন্দ্রবিন্দুতে ছিল বাংলাদেশের এখনকার রাজনৈতিক অবস্থা আর তাতে নারীদের আরও সক্রিয়ভাবে অংশ নেওয়ার বিষয়টা। সেই সাথে নারী অধিকার রক্ষা, দেশের উন্নয়নে নারীদের ভূমিকা, এমনকি তাদের কর্মদক্ষতা বাড়ানোর মতো সামাজিক আর অর্থনৈতিক বিষয়গুলো কিন্তু বেশ গুরুত্বের সাথে উঠে এসেছে।
এই সব ব্যাপক আলোচনার মধ্যে জামায়াতের মহিলা প্রতিনিধিরা কিন্তু তিনটা বিষয়ের ওপর আলাদা করে জোর দিয়েছেন, যা থেকে নারী সমাজের অগ্রগতি নিয়ে তাদের মূল ভাবনাটা বেশ পরিষ্কার বোঝা যায়।
তাদের ফোকাসটা ছিল তিন ধাপে। প্রথমত, শিক্ষার মাধ্যমে নারীদের ভিত্তিটাকে শক্ত করা, এরপর সেই শিক্ষার উপর ভর করে তাদের মধ্যে লিডারশিপ তৈরি করা, আর সবশেষে সমাজে তাদের জন্য একটা সম্মানজনক জায়গা নিশ্চিত করা। মানে এই তিনটা জিনিসকেই তারা নারীর ক্ষমতায়নের মূল চাবিকাঠি হিসাবে দেখছে। তো এত সব আলোচনার পর শেষ পর্যন্ত হলোটা কি, আউটকাম কি ছিল? প্রাপ্ত তথ্য অনুযায়ী একটা বেশ বড় আশ্বাস কিন্তু পাওয়া গেছে।
বৈঠকের শেষে ইইউয়ের যিনি প্রতিনিধি ছিলেন বাইবা জারিনা, তিনি একটা বেশ গুরুত্বপূর্ণ আশ্বাস দিয়েছেন। তিনি বলেছেন যে বাংলাদেশের গণতন্ত্র আর নারী ক্ষমতায়নের পথে ইউরোপিয়ান ইউনিয়নের সহযোগিতা সবসময় থাকবে। এই বক্তব্যটাকে কিন্তু বৈঠকের প্রধান পজিটিভ আউটকাম হিসেবে দেখা হচ্ছে।
সবশেষে চলুন একটু ভাবি, এই যে একটা মিটিং হলো, এর আসল গুরুত্বটা কোথায়? এর বৃহত্তর তাৎপর্য কি হতে পারে? দেখুন, একটা রাজনৈতিক দলের নারী শাখা আর একটা পাওয়ারফুল আন্তর্জাতিক সংস্থার মধ্যে সরাসরি এরকম কথা হওয়া, এটা কিন্তু ছোট কোনো ঘটনা না। এখন প্রশ্নটা হলো, এই ধরনের আলোচনার ফলে কি আসলেই বাংলাদেশের রাজনীতিতে নারীদের অবস্থান আরও শক্ত হবে, নাকি এটা একটা বিচ্ছিন্ন ঘটনাই হয়ে থেকে যাবে? এর উত্তরটা হয়তো সময় আমাদের বলে দেবে।